আপনারা তো আমাকে চেনেনি, আমার নাম লালটু সিং নাকি? এই যাই হোক, আমার নাম কি? এই মালটা এত হান্দায়, পেটটা এর জন্য এত মোটা হয়েছে। তো গাইজ, আপনাদের কাছে একটি খুশির খবর হচ্ছে, আমাদের এখানে আরেকটি মেম্বার অ্যাড হয়ে গেছে, আমাদের ছোট্ট ভাই ডুগ্গু। আপনারা ডুগ্গু পুগ্গু যা নামে বলেন বলেন, কিচ্ছু হবে না। তো আমরা আজকে খাওয়ার ব্লগ নিয়ে এসে পড়েছি। আগের দিন আমরা জাম্বুরা মাখার ব্লগ করেছিলাম, এখন খাওয়া ব্লগ। তো গাইস, এখন আর তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করবো, তো চলো দেখা যাক। আরে এই মোটাটা এত হান্দায় রে, আর ওই মোটা মারবো। এই ক্যামেরাম্যান, এখানে ফোকাস করো একবার, দেখো গাইস, একবার গাইস দেখো, এখানে আমাদের ডোডো সাহেব, যাই হোক, যাই নাম বা আমি চিনি না একে, আইসে কাইটে দিতেছে। কি কয় রে মালটা? আর এই মালটা তো হান্দাই দিয়েছে। আর আমাদের এই যে নতুন পার্টনার, এই যে আমাদের ক্যামেরাম্যান হয়েছিল একটু আগে, ধীমান লালটু। এই যে আমাদের সামগ্রী, ওই ও নুনটা ওখানে দিছে নাকি? কাসন্দি, লঙ্কা, ধন্যপাতা, তারপরে এই যে পেয়ারা, টাকা দিয়ে কিনে আনছি। যাই হোক, এখানে কেউ যদি মরে যায় তার জন্য জল এক্সপেন্ডে। আর এখানে আমাদের এই যে এই মোটা ভাইয়ের জন্য মানে মোটা ভাইয়ের সাইকেল, ওর দিদির, ওরও না। তো গাইস, কাটাকুটা হয়ে যাক, মানে পেয়ারাটা কাটাকুটা হয়ে যাক, তারপরে আবার ভিডিওটা অন করছি। না কি হান্দাচ্ছে পেয়ারাটাকে, কি করছে খরগোশের মতো। আরে ভুঁড়িটা দেখো, ওই সরি কি কয় গাজর, কি করছে দেখা দেখা, ফোকাস কর। ই ই মালটা কি পুরো হান্দায় রে, ওই শালা ঢোলক। আমরা ওকে ঢোলক নামে ডাকি, আপনারাও ডাকতে পারেন ঢোলক নামে, ওটা কোনো ব্যাপার নাই। মালটা তাও হান্দাইতেছে তো, ওই দেখ ফালতু চংড়া। ও ও বান্দর, ও আমাদের নতুন বান্দর যোগাযোগ, সুপারি পাড়ার জন্য একদম শ্রেষ্ঠ। আমরা এখানে বসার জায়গা করেছিলাম, কিন্তু এই মোটাটা বসে আমাদের এখানে এই জায়গাটা ভেঙে দিছে। যাই হোক, এই মালটা এখন কি করে রে? ও সুপারি, ও ও গামছা হিসেবে সুপারি। তো গাইজ, ও উঠুক, তারপর একটু দেখানো যাবো, রেডি হচ্ছে তখন উপরে উঠার জন্য। পেয়ারা কাটা হয়ে গেছে, থামো, এখানে ফোকাস করতে লাগবে। কই আমার কই, এ তো গেল গা। আমাদের নতুন হিসেবে যোগাযোগ হয়েছে আবার। কি লাল ড্রেস পরা টরা এগুলো কি? ফালতু জঙ্গল এগুলো কি দেখা? আবার কেঁচা লেগে গেছে গাইস।
কি গরমটা
মা গো, এখান থেকে সরে থাকাই ভালো। ওই বাবা গো, এই
সাইকেল তুলে পটকাবো।
দেখ মালটা আসলে দুগুনি শুরু হয়ে গেল।
আপনার ধীমানকে ম্যানেজার বলার উদ্দেশ্যটা কি?
জানি না ভাই। এ ভেঙে গেছি না।
কি ভিড়িঙ্গে কইস না, এগুলা ফালতু চ্যাংড়া ম্যাংড়া গাইজ, এর কথা মিলবে না। এটা কিন্তু ব্লগে যাবে। কিরে, এখনো কাটা হয় নাই?
তোকে আবার বক্তব্য দিতে লাগবে।
তো গাইজ, মাখার পরে একদম ভিডিও করছি।
ওকে ওকে।
লালটু সিং ভাই পেয়ারাটা মাখছে, দেখানো যাক।
চাইছে নাকি?
পেয়ারাটা মাখি সর।
ওই দেখো আরেকজন ক্যারি ব্যাগ মাইকে ভাই পেয়ারা মাখবে, দেখো।
ও, পেয়ারা মাখবে বলে।
পাগলা, এখানকে হাত ঝালা দিস না।
আবার তো জ্বালাতে
আমের এগুলা আমের সিজনটায় আসলে এগুলা মজাটা হয়।
লঙ্কা কই, লঙ্কা কই? লঙ্কা।
করিস না রে, কাসুম হাইসের মধ্যে লেগে যায়।
সায়ন, ওই ওই সায়ন,
তিনজন ভাই
কি
মনে আছে এক সময় যেমন আম মাখা খাইতাম?
গাইস, এই হচ্ছে।
জসিলা।
নিউ পার্টনার ভিডিওর।
দাঁড়া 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 দাঁড়া, এখানটা দে, নাহলে নিচে পড়ে যাবে। না, লঙ্কাটা ঝাল হয় নাই।
হ্যাঁ, জাগ নাই, হাত করবে না।
আমি ক্যামেরাম্যানের পিছনে।
তো রাগ হয়ে চলে গেলেন আমাদের ধীমান লাল, ধীমান দা।
ধিমুদা, ও ধিমুদা, ধীমানদা না, ধিমুদা মানে আছে
ওইটা কি ভাই হাতে?
এপিক। ওই যে সে এখন বন্ধ কর, বন্ধ কর, স্টোরেজটা ফুল করিস না ফ্যান।
দিতে লাগবে
তা এখন আপাতত আমরা বন্ধ করি, যখন আমরা সব কাজ হয়ে যাবে তখন আপনারা ভিডিওটা আমি শুরু করছি, ঠিক আছে?
পুরা হান্দানো হচ্ছে। সেই হচ্ছে। আর তোমরা একটু হান দিয়ে নাও, এই নাও, এই মালটা হান দিয়ে দিচ্ছে। হ্যাঁ, হুম হুম হুম
লেলো পুদিনা, লেলো পুদিনা।
হুম, ঝাল।
লেস না।
বাপরে। তো গাইস, ভিডিওটা এখানে রাখা যায়।
ঝাল।
পেয়ারা মাখা খেয়ে পাগলা হয়ে গেছে, পাগলা পাগলা পাগলা, এক একটা পাগলা হয়ে গেছে। কাই চলো দেখি কার কি হয়। সে তো নাক দিয়ে ঘি বেরিয়ে গেছে।
খাইতে না ভাই।
মনে করছে এখানে
জিভটা দেখো। মনে বন্ধুরা, this is the end. ওদিকে যাস না, ভিডিও বন্ধ কর।